আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমার চ্যানেলে স্বাগতম Ashrafuns world-এ। আজকে আরেকটি ছোট মাছের রেসিপি দেখাবো। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। আমি ডঙ্কু মাছ এক এক জায়গায় এক এক নামে বলে, আমরা বলি ডঙ্কু মাছ। সিম আলু দিয়ে রান্না করব। আমি মশলা দিয়ে কষিয়ে এখন এই সবজিগুলোকে ভালো করে সিদ্ধ করব। ডঙ্কু মাছগুলি আমি আগে ভেজে নিয়েছি, দিয়েছি গাছের পাকা টমেটো। আর এই সিমগুলো আমার ছাদে হয়েছে জানলায়। কেমন লাগে জানাবেন। সিমের তরকারি কার কার ভালো লাগে কমেন্ট করবেন। কোনো কোনো জায়গায় এই ডঙ্কু মাছটাকে ডুবরি মাছও বলে। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। গুঁড়া মাছ অনেকেই পছন্দ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।